জুলাই গণঅভ্যুত্থানের সময় সংঘটিত মানবতাবিরোধী অপরাধের নিউক্লিয়াস বা প্রাণভোমরা ছিলেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বাংলাদেশে ভবিষ্যতে মানবতাবিরোধী অপরাধের পুনরাবৃত্তি রোধ করতে হলে এই প্রাণভোমরাকে অবশ্যই বিচারিক প্রক্রিয়ায় সর্বোচ্চ শাস্তি দিতে হবে। এই নিউক্লিয়াসকে ভেঙে ফেলতে হবে, যাতে ভবিষ্যতে কখনো এ ধরনের অপরাধের নিউক্লিয়াসের জন্ম না হতে পারে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের বিরুদ্ধে মামলায় চলতি বছরের ষোলো অক্টোবর থেকে দুই দিনব্যাপী যুক্তিতর্ক উপস্থাপনের সময় একথা বলেন চীফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। ট্রাইব্যুনালে তাজুল ইসলাম বলেন, জুলাই গণঅভ্যুত্থানের সময় পুলিশের যেসব সদস্যের পাশাপাশি ছাত্রলীগ ও যুবলীগের লোকেরা হামলা করেছেন এবং সাবেক মন্ত্রী ও এমপিরা জড়িত হয়েছেন, প্রত্যেকের প্রাণভোমরা ছিলেন শেখ হাসিনা। তাকে সন্তুষ্ট করতে পারলে ভবিষ্যৎ নিশ্চিত, তারা এমনটি মনে করতেন। তিনি উল্লেখ করেন, জুলাই গণঅভ্যুত্থানের সময় কমপক্ষে এক হাজার চারশো মানুষকে হত্যা করা হয়েছে। প্রতিটি মৃত্যুর জন্য যদি একবার করেও মৃত্যুদণ্ড দেওয়া হয়, তাহলে শেখ হাসিনার এক হাজার চারশো বার মৃত্যুদণ্ড হওয়া উচিত। কিন্তু একজন মানুষকে সেটা কখনো দেয়া যায় না। যদি শেখ হাসিনাকে চরম দণ্ডটা দেওয়া হয়, তাহলে ভুক্তভোগীদের প্রতি ন্যায় বিচার করা হবে। এত মানুষ হত্যার পরও তার কোনো অনুশোচনা নেই। উল্টো মানুষ হত্যা, বাড়িঘর পুড়িয়ে দেওয়ার মতো কথাগুলো তিনি বারবার বলছেন। তার প্রতি অনুকম্পা দেখানোর কোনো সুযোগ নেই। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে গ্যাং অফ ফোরের সদস্য উল্লেখ করে যুক্তিতর্কে তাজুল ইসলাম বলেন, জুলাই মাসের প্রতিদিন তার বাসায় কোর কমিটির সভা বসত। তিনি সবকিছু জানতেন, পরিকল্পনা করতেন। শিশুদের যখন মারা হচ্ছিল তখন তার দৃষ্টি আকর্ষণ করা হলে তিনি বিষয়টিকে বৈধতা দেওয়ার চেষ্টা করেছিলেন। তিনি আইজিপিকে বলেছিলেন লেথাল উইপন ব্যবহার করার জন্য। চীফ প্রসিকিউটর বলেন, ওবায়দুল কাদের, আসাদুজ্জামান, আনিসুল হক ও সালমান এফ রহমান, এই চারজন হলেন gang of four. Commander on the ground হিসেবে আসাদুজ্জামান খান কাজ করতেন উল্লেখ করে চীফ প্রসিকিউটর বলেন, এই আসামি কোনো অনুকম্পা পাওয়ার অধিকারী নন। আসাদুজ্জামান খানকেও চরম দণ্ড দিতে ট্রাইব্যুনালের প্রতি আর্জি জানান তিনি। এ মামলার আসামি সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন দোষ স্বীকার করে রাজসাক্ষী হিসেবে দেওয়া জবানবন্দি তুলে ধরে চীফ প্রসিকিউটর বলেন, শর্ত হচ্ছে যদি তিনি ট্রু অ্যান্ড ফুল ডিসক্লোজার করেন তাহলে অ্যাপ্রুভার হিসেবে গণ্য হবেন। সাবেক আইজিপি মামুন সাক্ষ্য দিয়েছেন, যতদূর সম্ভব তিনি ট্রু অ্যান্ড ফুল ডিসক্লোজার করেছেন বলে তারা মনে করেন। তিনি শুধু জুলাইয়ের এ মামলা নয়, গুম সহ অন্যান্য অপরাধের ব্যাপারেও তথ্য দিয়েছেন। সেটাকে যদি ট্রু অ্যান্ড ফুল ডিসক্লোজার মনে করে ট্রাইব্যুনাল, তাহলে যথাযথ আদেশ তার ব্যাপারে দিতে পারেন।
শেখ হাসিনা সহ এ মামলার আসামিদের সম্পদ থেকে জুলাই গণঅভ্যুত্থানের হতাহতদের শিকার ব্যক্তি ও পরিবারকে ক্ষতিপূরণ দিতে ট্রাইব্যুনালের কাছে আবেদন জানান চীফ প্রসিকিউটর। তিনি বলেন, আসামিরা বৈধ ও অবৈধভাবে বিপুল বিত্ত বৈভবের মালিক হয়েছেন। তারা রাষ্ট্রের সম্পদকে লুটপাট করে হাজার হাজার কোটি টাকা দেশের বাইরে পাঠিয়েছেন। দেশের মধ্যে অঢেল সম্পত্তি গড়েছেন। এই সম্পত্তি থেকে গণ অভ্যুত্থানে শহীদ ও আহত ব্যক্তিদের ক্ষতিপূরণ দেওয়ার জন্য তিনি আবেদন জানান। চীফ প্রসিকিউটর যুক্তি তুলে ধরে বলেন, মানবতাবিরোধী অপরাধের একটি শর্ত হচ্ছে সর্বোচ্চ পর্যায়ের রাজনৈতিক অথবা সামরিক কর্তৃপক্ষের সম্পৃক্ততা থাকতে হয়। জুলাই গণঅভ্যুত্থানে এটি সম্পূর্ণরূপে করা হয়েছে। সেখানে প্রধানমন্ত্রী থেকে শুরু করে সেনাবাহিনী সম্পৃক্ত হয়েছিল। চীফ প্রসিকিউটর বলেন, যদিও সেনাবাহিনী সেভাবে অ্যাক্ট করেনি, ছাত্রদের সেভাবে হত্যা না করার ব্যাপারে সভা করে সিদ্ধান্ত নিয়েছিল সেনাবাহিনী। শেষের দিকে সেনাবাহিনীর সঙ্গে ছাত্র জনতা একাকার হয়ে গিয়েছিল। মিরপুরে একটি জায়গায় দেখা গেছে ছাত্রদের রক্ষার জন্য সেনাবাহিনী পুলিশের দিকে পাল্টা গুলি করেছে। চীফ প্রসিকিউটর বলেন, শেষ পর্যন্ত দেশকে রক্ষার জন্য মাঝখানে ঢাল হয়ে দাঁড়িয়েছিল সেনাবাহিনী। তখন মানুষ কিন্তু সেনাবাহিনীকে জড়িয়ে ধরেছে, কান্না করেছে আবেগে, ফুল দিয়েছে, তাদের এপিসির উপর পতাকা নিয়ে গিয়েছে। tajul islam বলেন, ওয়াইড স্প্রেড অ্যাটাক বা সিস্টেমেটিক অ্যাটাক যে কোনো একটি প্রমাণিত হলে মানবতাবিরোধী অপরাধ প্রমাণিত হয়। শেখ ফজলে নূর তাপস, হাসানুল হক ইনু এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি মাকসুদ কামালের সঙ্গে শেখ হাসিনার কথোপকথন থেকে পরিষ্কারভাবে প্রমাণিত হয়েছে সারা দেশে সব হামলার ব্যাপারে শেখ হাসিনা সম্পূর্ণভাবে জ্ঞাত ছিলেন। তিনি নিজে সরাসরি হত্যার নির্দেশ দিয়েছিলেন। tajul islam আরও বলেন, নির্দেশদাতা হিসেবে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ছিলেন দ্বিতীয় অবস্থানে। তার বাসায় প্রতি রাতে কোর কমিটির বৈঠক হতো। তিনি আইজিপিকেও নির্দেশ দিয়েছিলেন, কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে অপরাধ সংগঠন প্রতিরোধে কোনো ব্যবস্থা নেননি। এমনকি যারা অপরাধ করেছে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করেননি। ফলে এটা বলার কোনো সুযোগ নেই অপরাধ এবং অপরাধীদের ব্যাপারে তিনি জানতেন না। যুক্তিতর্কে tajul islam আরও বলেন, রাষ্ট্রের পুরো ফোর্সকে শেখ হাসিনা ব্যবহার করেছেন, বিজিবি, পুলিশ, আনসার, গোয়েন্দা সংস্থাকে। শুধু সেনাবাহিনীকে ব্যবহার করতে পারেননি। তাদের দেশপ্রেমিক সেনাবাহিনী বলা হয়, রাস্তায় দেখলে মানুষ তাদের বুকে জড়িয়ে ধরেন। তিন আগস্ট দেশপ্রেমিক সেনাবাহিনী নির্বিচারে হত্যাকাণ্ডে জনগণের পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছিল। জনগণ তাদের ফুল দিয়েছে, চুমু খেয়েছে। tajul islam বলেন, শুধু কোটা আন্দোলন দমন তাদের উদ্দেশ্য ছিল না, তাদের এই নৃশংসতার উদ্দেশ্য ছিল শেখ হাসিনাকে দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় টিকিয়ে রাখা। তাই তারা নিরস্ত্র জনগণকে নির্বিচারে হত্যা করেছে। শেখ হাসিনার এসব কাজে চরম জিঘাংসা ফুটে উঠেছে। এক হাজার চারশো মানুষ নিহত এবং হাজার হাজার মানুষ আহত হয়েছে। একজনের জন্য একবার মৃত্যুদণ্ড হলে তাকে এক হাজার চারশো বার ফাঁসি দেওয়া উচিত, তবে একজন মানুষকে সেটা দেওয়া যায় না। বাংলাদেশের এই ভিকটিমদের প্রতি ন্যায় বিচার করা হবে যদি তাকে চরম দণ্ডটা দেওয়া হয়।